ডি বাপির কর্ণধার তো অ্যাকচুয়ালি আমি।
হুম।
ডি বাপির মেন বিরিয়ানির হচ্ছে সব থেকে বড় জিনিস হচ্ছে ডি বাপির মাটন।
আচ্ছা।
মাটনটা হচ্ছে কোনো কথা হবে না।
হুম।
নিয়ে খুব আমরা এটা মনে খুব এই দিন 15-র মধ্যে রেডি করলাম।
ও, এত ফাস্ট?
এত ফাস্ট, ডে নাইট কাজ চালিয়েছি।
আচ্ছা।
বেশি ব্রাঞ্চ বাড়ালে কোয়ালিটি নষ্ট হয়ে যাবে।
যে ডি বাপির কর্ণধার আসলে কে?
ডি বাপির কর্ণধার তো অ্যাকচুয়ালি আমি।
হুম। তাহলে এই যে লোকমুখে একটা কথা খুব প্রচলিত আছে যে অনির্বাণ, তাহলে অনির্বাণ কে?
অনির্বাণ হচ্ছে আমার ছেলে, আমার দুই ছেলে, এক অনির্বাণ একটা অনিকেত।
আচ্ছা। আচ্ছা, মানে ওরা হচ্ছে আগামী প্রজন্ম, মানে
আগামী দিন আমার পরে তো ওরাই আসবে, আমার ছেলেরাই আসবে।
তাই তো?
হ্যাঁ, আমাদের এখন ও কর্ণধর বাপি, বাপি আর ডলি।
হুম হুম হুম।
তো আগামী দিন তো আমরা আর কদিন, আমাদের পর তো ওদেরই জেনারেশন।
একদম।
এই যে আমাদের সৃষ্টি ডি বাপি, যে আমরা একটা ব্র্যান্ড তৈরি করেছি, এটা তো ওদেরকেই রক্ষা করতে হবে।
হুম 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 হুম।
আমার দুই ছেলেকে, বড় ছেলে, ছোট ছেলে।
একদম।
ছোট ছেলে এখনো বিজনেসে আসেনি, সে এখনো পড়াশোনা করে।
হুম হুম।
তো আগামী দিন তখন তো ওরা কর্ণধর হবেই। আজকে ওর বাবা কর্ণধর, কালকে তো ওরাও কর্ণধর হবে, আমরা যখন থাকবো না।
নিশ্চয়ই। তা ডি বাপির বিরিয়ানির স্পেশালিটিটা কি, মানে যার জন্য সবাই এরকম মন্ত্রমুগ্ধ হয়ে যায় ডি বাপির বিরিয়ানি খেলে?
এখন কর্ণধরের ছেলে।
ডি বাপির মেন বিরিয়ানির হচ্ছে সব থেকে বড় জিনিস হচ্ছে ডি বাপির মাটন।
আচ্ছা।
মাটনটা হচ্ছে কোনো কথা হবে না।
হুম হুম
আর মাটনের হচ্ছে মেন, সবাই জানে বাপিদার দোকানের মাংস মানে মাটন যেটা, এটা খুব প্রিয় ব্যারাকপুরের লোকের।
হুম হুম। আচ্ছা, সমগ্র কলকাতাবাসী এখন।
ব্যারাকপুর কেন, ব্যারাকপুরের বাইরেরও। হ্যাঁ হ্যাঁ, অনেকেই জানে, অনেক বড় বড় ক্যাটাররাও জানে বাপিদার দোকানের মাংস, ব্যারাকপুর সুপার মিট সব দোকানের নাম।
একদম। হুম হুম।
তো এটা তো অনেক পুরনো। আমার জীবনে আমি 18 টাকা কেজি মাটন বিক্রি করেছি,
মানে সে বহু যুগ।
বহুত যুগ। আমার মেন বিজনেসটাই মাটনের বিজনেস, অনেক
হুম হুম।
মেন হচ্ছে বিরিয়ানিতে যদি মাংসটা ভালো হয়,
যুগের।
নিশ্চয়ই।
মানে মাংস যদি ভালো হয় বিরিয়ানি ভালো হতেই হবে। তারপর রান্নার ব্যাপারটা তো আছে, চাল, মশলা, তো এগুলো হচ্ছে আমাদের খুব, মানে মশলাটা প্রচুর সিক্রেট আমাদের।
হুম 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 হুম। <chuckles> আমি এই প্রসঙ্গেই আসছিলাম যে নিশ্চয়ই একটা বিশেষ কোনো মশলা আছে।
মশলাটা ভীষণ সিক্রেট। না, মশলা ভীষণ সিক্রেট। মশলার ভাগ এখনো কেউ জানে না।
নিশ্চয়ই। হুম
মশলার ভাগটা এখনো আমি করি, আমি বা আমার হাজবেন্ড দুজনে মিলে মশলার ভাগটা করি।
হুম হুম
তো মাংসটা তো খুবই, ওর তো মাংস খুব নাম করা, মানে বাপির দোকানের মাংস খুবই নাম করা, প্রচুর লাইন পড়ে।
হুম হুম হুম
মাংসটা হচ্ছে আমাদের ওর সব থেকে বড়, মানে ফেমাস হচ্ছে আমাদের মাংস। আমরা যে সাইজটা দিই, মানে
হুম হুম
যে কোয়ালিটি মেনটেন করি, যে কোথাকার খাসিটার টেস্ট বেশি হবে,
কোয়ালিটি মেনটেন করে ও,
হুম।
ও ভালো বোঝে।
এগুলো আমরা তো, এটা তো আমার জানা আছে।
এইটা হচ্ছে মেন মানুষের একটা ই ছিল বাপিদার।
আর তার মধ্যে তো ভালোবাসা, ভালোবাসাটা তো মেন।
একদম।
খুব ভালোবেসে বিরিয়ানিটাকে বানায়।
মন থেকে কাজ করলে একদম।
ভালো, আমি বলি না ডি বাপি বিরিয়ানি খেলে শুধু পেট ভরবে না, মনও ভরবে।
মন, সেটাই।
এটা কিন্তু ডলিদির কথা।
একদম, এটা কিন্তু সবাই খেয়েও বলে।
এই জন্য আমি গিয়ে জিজ্ঞেস করি টেবিলে, ভালো হয়েছে?
হুম।
নাও হতে পারে, সেটাও তুমি আমাকে বলো, আমি সেটাও মাথা পেতে নেব।
না, আমার স্টেট কাস্টমাররা আমাকে বলে, বাপিদা মাংসর তো কোনো কথা হবে না, মাংসের জন্য তোমার এখানে আসি, বাপিদার দোকানের মাংস মানে একদম প্রত্যেকটা প্রথম কথা হচ্ছে দেখো যে মশলা বলো, এগুলো এগুলো আমাদের সিক্রেট, এগুলো তো অন ক্যামেরায় আমি তোমাকে বলতে পারবো না, এগুলো আমরা দুজনেই জানি।
হুম হুম হুম, নিশ্চয়ই। হুম হুম হুম। হুম।
আর মেন দেখো কোয়ালিটি মেনটেন করতে গেলে সবই মশলা,
সিক্রেট বলতে সবই মশলা, অন্য কিছু
কিন্তু
অন্য কিছু
নেই।
তাও তার একটা
নেই।
হ্যাঁ,
রেশিও আছে, তার
হ্যাঁ
ওটা একটা
একটা
হ্যাঁ হ্যাঁ, একটা ভাগ আছে।
ভাগ আছে, ভাগ আছে।
এই জন্য অনেক কাস্টমারের যেরকম বাপিদা তুমি যেখানে থাকো সেখানে তুমি আমাকে খোঁজে এসে, বাপিদা কোথায়, বাপিদা কোথায়, বাপিদা তোমার মানে
হুম হুম।
বাপিদাকে মানুষ একটু বেশিই ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপিদা যেখানে আছে সেখানে কাস্টমার একটুখানি আলাদা হয়, বাপিদার যেখানে আছে সেখানে যাবো, আমাকে ফোন করে।
বাপিদা খুব ভালো মানুষ।
নিশ্চয়ই মানুষের
না, আমার হাজবেন্ড খুব ভালো মানুষ, খুবই ভালো। ওর ভীষণ অনেস্টি আছে ব্যারাকপুরের বুকে।
একদমই মানে
মানে আমি খুব প্রাউড যে ওকে মানুষ খুব অনেস্ট বলে। বাপিদা খুব ভালো, এটা আমার কাছে অনেক বড় পাওনা।
নিশ্চয়ই মানুষের সাথে সম্পর্কটা সেরকম ভাবে বজায় রাখলে তখন তাদের থেকেও হুম,
মানে ছোট থেকে হাই লেভেলে বড় অবধি তাকে খুব ভালোবাসে। যে শুধু বড় মানুষরাই ওকে ভালোবাসে তা না, ছোট মানুষ মানে একদম,
সবার কাছেই সমানভাবে।
আমাকে, আমার কাছে সবাই সমান,
আর মানুষ, আর ও খুব মানে ডাউন টু আর্থ ভাবে চলাফেরা করে, এটা সব থেকে বড় কথা।
হুম। সেটাই, সবার সাথে সমানভাবে মিশলে তখন তাদের থেকেও সেইটাই ফেরত পাওয়া যায় যেটা এখানে হচ্ছে এত বছর ধরে।
সবাই একটা খুশি থাকে, বাপিদাকে দেখবো, বাপিদার কাছে আসবো, ডলিদির কাছে আসবো, ডলিদির সাথে মানে এরকম একটা ব্যাপার থাকে আমাদের ব্যারাকপুর ব্রাঞ্চে
হুম হুম
হ্যাঁ, আমার যে স্টাফরা রয়েছে বা যে কারিগর আমার বিরিয়ানি বানাতো ফুটপাতে, সে এখন, তার নাম সাহেব, সে এখনো আছে।
হুম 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 হুম
এখনো আছে।
সে তো ফার্স্ট আমার বিরিয়ানি স্টার্ট করেছিল 2006, সে এখনো বিরিয়ানি বানায়।
হুম। আচ্ছা, এই যে ব্যারাকপুর মেন ব্রাঞ্চ যেখানে আজকে আমরা আছি, এটাকে এই নতুন করে সাজানোর আইডিয়াটা হঠাৎ কেন?
আইডিয়াটা মানে আমাদের এখানে মেন ব্রাঞ্চে প্রচুর ভিড় হয় তো, মানে ধরো কেউ 1 ঘন্টা 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছে একটা বিরিয়ানি খাওয়ার জন্য।
হুম হুম হুম। হুম, একদমই তাই।
তো আমাদের মেন ব্রাঞ্চটা খুব ছোট ছিল, তো এই জন্য আমাদের যে না কাস্টমারদের জন্য আমাদের দেখো এটা আমরা তখন পরে নিলাম, নিয়ে খুব আমরা এটা মনে খুব এই দিন 15-র মধ্যে রেডি করলাম।
আচ্ছা। হুম। ও, এত ফাস্ট?
এত ফার্স্ট ডে নাইট কাজ চালিয়েছি।
আচ্ছা। আচ্ছা, আগামী দিনে আর কি কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে দেখো অনেক পরিকল্পনা রয়েছে যে এটাকে আরো বড় করব, এই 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 জায়গাটাকে অনেক আরো মানে বড় দোতলা তিনতলা করবো, সব অ্যাম্বিশন আছে মাথায়, সবকিছু আছে।
হুম হুম।
এখন দেখা যাক কতটা কি করা যায়।
আর ব্রাঞ্চেস খোলার ব্যাপারে কিছু ভেবেছেন?
না দেখো আমি বলছি না বাবা, ব্রাঞ্চ বেশি খুললে সেটা হয় না, সেটাকে মেনটেন করতে হয়।
মেনটেন করতে হয়।
মেনটেন্স করতে হবে না, মেনটেন্স করতে পারবো না।
এই সকাল আমাদের বাড়ি যেতে যেতে রাত্রির প্রায় 2টো 2:30 বেজে যায়।
আবার দেন পরের দিন আসা, মানে এই বারাসাতে মেন ব্রাঞ্চে ঢোকা, আমরা হয়তো ও বারাসাতে থাকে, আমি মেন ব্রাঞ্চে থাকি।
আসতে হয়। হুম।
তো এই যে দেখাশোনা, এটাও অনেক বড় জিনিস।
সে তো
বেশি ব্রাঞ্চ বাড়ালে কোয়ালিটি নষ্ট হয়ে যাবে।
ঠিক।
ব্রাঞ্চ বাড়ালাম, এবার দেখা হলো মালিক থাকছে না, মালিককে এসে খুঁজছে, এটাও তো ঠিক না।
হুম, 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 হুম।
না,
তা ঠিক।
আমরা আমার
ব্রাঞ্চ তো আমি অনেক ব্রাঞ্চ বাড়িয়ে দিতে পারি, আমাকে তো মানুষ এমন এমন জায়গায় বলে ব্রাঞ্চের জন্য, কোথায় জায়গা নেই আমার, নিউ টাউন থেকে তোমার কলকাতা সাউথে অনেক জায়গায় আমাকে, এই কল্যাণীতে একটা জায়গা, বিশাল জায়গা দিয়েছে আমাকে, ভদ্রলোক বলছে আপনি এটা করুন বাপিদা।
নিশ্চয়ই। হুম, হুম, হুম।
মেন হচ্ছে মেনটেন্স করতে পারবো না, আর আমারও তো বয়স হচ্ছে, আর কতদিন বলো
হ্যাঁ, এবং মানুষ এসে সত্যিই তো যদি ডলিদি বাপিদাকে খোঁজে এবং সেখানে না পায়, পেট ভরে বিরিয়ানি খেলেও মনে একটু অসন্তোষ থেকে যাবে যে দেখা হলো না।
যে দেখা হলো না, তাহলে বলো ওইটাই হচ্ছে ব্রাঞ্চ বাড়ালে হলো না।
<chuckles> হুম।
আর মেন হচ্ছে খাওয়ার জিনিস না, তাকে মেনটেন করতে হবে তো।
মেইনটেইন করতে হয় নিশ্চয়ই।
প্রচুর খাটনি বিরিয়ানির দোকানে।
এটা তো কোনো কোম্পানির জিনিস না, আসলো আমি লেভেল থাকলো কিনে নিয়ে চলে গেল, আমি এসে হিসাব নিয়ে নিলাম।
হুম, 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 হুম। না, না, না।
আমাকে নিজে মুখে টেস্ট করতে হয় এখনো এসে, আমরা দুজনেই, হ্যাঁ, কিরকম চাটনির টেস্ট, মাটনের কি টেস্ট, মাটনের কোয়ালিটি কি এসছে, আমার দোকানের লোক কেটেছে তাও দেখতে হবে আমাকে, এসব ব্যাপারগুলো আজ অবধি আছে আমার।
আচ্ছা, মানে প্রত্যেকদিন এটা, আচ্ছা। হুম। অসাধারণ।
ও এখনো মাংস পিস দেখে, মাংস যেটা মানে কাটিংটা ঠিক না, ও নিজে হাতে কাটে, কেটে আবার ঠিক করে। মানে এমন অনেক আছে না কার্লির পিস, এই পিস ও নিজে হাতে ঠিক করে। মানে মাংস কাটার উপরে অনেক কিছু হয়। আমি এগুলো বুঝতাম না, এখন ওর থেকে দেখে দেখে বুঝি।
আচ্ছা।